আরেকটা ব্যাখ্যা হচ্ছে পোশাকের দায়িত্ব কি? পোশাকের দায়িত্ব হচ্ছে যে দেহের কোনো অঙ্গ প্রত্যঙ্গের ত্রুটি থাকলে এটা পোশাক আবৃত করে রাখে, মানুষ যেন সেই দোষটা না দেখে। ঠিক কিনা বলে? এই যে আমি পোশাক পরেছি আপনাদের সামনে, আপনারা পরেছেন, যদি আমাদের দেহের মধ্যে কোনো আভ্যন্তরীণ ত্রুটি বিচ্যুতি থাকে, এই পোশাকের কারণে আপনারা দেখতে পারবেন? দেখতে পারবেন না। স্বামী স্ত্রীর জন্য পোশাক, স্ত্রী স্বামীর জন্য পোশাক। স্ত্রীর দায়িত্ব হচ্ছে স্বামীর মধ্যে যদি কোনো ব্যক্তিগত কোনো ত্রুটি বিচ্যুতি থাকেও আমানতদারিতার সাথে স্বামীর সেই গোপন কথা, গোপন কাজ, গোপন বিষয় সারা পৃথিবীর সমস্ত মানুষ থেকে আড়াল করে রাখা। সুবহানাল্লাহ বলেন। অনুরূপভাবে স্বামীর দায়িত্ব স্ত্রী কোনো ত্রুটি বিচ্যুতি হলে এটা গাল গল্প করে গোটা বিশ্বময় জানিয়ে দেওয়ার দায়িত্ব নয়, তার ব্যক্তিত্বকে রক্ষা করা, এটা আল্লাহ পাক তার ইমানি দায়িত্ব দান করেছেন। চিৎকার দেখুন আল্লাহু আকবার। কিন্তু আমাদের দেশে কি হয়, স্বামী স্ত্রীর মধ্যে একটু কথা কাটাকাটি হয়েছে, সাথে সাথে স্ত্রী বাবার বাড়ি ফোন দিয়ে দিয়েছে, চোদ্দ গোষ্ঠী জানাই দিয়েছে আপনার জামাই আমার এই কথা বলছে। বাস্তবতা আছে না নাই? একটু যদি বলতে হবে আছে না নাই? অশান্তি তৈরি হয়ে গেল। কোরআন কারিমের ফর্মুলা না মানার কারণে অশান্তির আগুন দাও দাও করে জ্বলল। আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিনের একটা হাদিস শুনে আপনাদের কি, দুজাহানের বাদশা ইমামুল মুরসালিন রাহমাতুল লিল আলামিন খাতামুল আম্বিয়া নবিয়ুনা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের প্রোগ্রামের যিনি প্রধান অতিথি উপজেলা ভাইস চেয়ারম্যান না উপজেলা চেয়ারম্যান সাহেব, তিনি এসেছেন, জনাব জননেতা মামুন আল মাসুদ খান সাহেব, তিনি এসে স্টেজে উপস্থিত হয়েছেন। আমরা তার নেক হায়াত কামনা করি। আল্লাহ রাব্বুল আলামিন তাকে সমাজের খেদমতে একনিষ্ঠ খাদেম হিসেবে কবুল করেন।
আমিন।
সকলে বলেন আমিন।
আমিন।
আমার প্রিয় ভাইরা, যেটা বলতে চেয়েছিলাম, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন, স্বামী স্ত্রীর ব্যাপারে ভালো করে শোনেন শোনেন। হুজুর বলেছেন, পুরুষদেরকে ডেকে বলেছেন, ও পুরুষেরা মনে রেখো, ইন্নাল মারআতা খুলিকাত মিন দিলাইন, এই পৃথিবীতে যত নারী আল্লাহ সৃষ্টি করেছেন সমস্ত নারীদেরকে আল্লাহ পাক বক্র হাড় দিয়ে তৈরি করেছেন। যে জিনিস যে উপাদানে তৈরি হয় তার আসর তার মধ্যে আছে। যেহেতু নারীরা একটু বক্র স্বভাবের হবে, আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, আল্লাহ রাসূল বলে দিয়েছেন, সুতরাং নবীজি বলে দিয়েছেন, ইদা আকামতাহা কাসারাতাহা, যদি এটাকে বেশি সোজা করতে যাও তাহলে কিন্তু ভেঙে যাবে। ওয়া ইদা ইসতামতা'তা বিহা ইসতামতা'তা বিহা ওয়া ফিহা ইওয়াজুন, আর যদি এটা নিয়ে তুমি সুখের সংসার করতে চাও, খবরদার তাকে ম্যানেজ করে নিয়েই চলতে হবে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
এখন আপনারা বলেন তো একটু, আল্লাহ নবীর চেয়ে পারফেক্ট পুরুষ পৃথিবীতে আছে?
না।
ভবিষ্যতে হবে?
না।
জোরে বলেন।
না।
বিগত জীবনে কেউ ছিল?
না।
পৃথিবীতে যদি কোনো ব্যক্তিকে একজন পরিপূর্ণ পূর্ণাঙ্গ গুণাবলী দিয়ে তৈরি করা মানুষ বলা যায়, তিনি হচ্ছেন দুজাহানের বাদশা ইমামুল মুরসালিন রাহমাতুল লিল আলামিন খাতামুন নাবিয়্যিন নবিয়ুনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এত গুণে গুণান্বিত একজন পুরুষ, সেই পুরুষের সাথেও তার স্ত্রীদের মান অভিমান হয়েছে। সুবহানাল্লাহ বলেন। মান অভিমান হয়েছে। পৃথিবীর এমন পুরুষ খুব কম আছে যে পুরুষ তার বউয়ের কাছ থেকে এই কথাটা শুনে নেয় যে একমাত্র আমি দেখে আপনার সংসারটা করলাম।
ঠিক।
কথা বলে না, আর কেউ আপনার সংসার করতো না। এই কথাটা বলে কিনা মেয়েরা, যে একমাত্র আমি দেখে আপনার সংসারটা করে গেলাম।
বলে।
এই একটা। আরেকটা কমন ডায়লগ মেয়েদের আছে, সেই কমন ডায়লগটা হচ্ছে, দশ বছর সংসার করলাম আপনার সংসার, সুখ কি জিনিস চোখে দেখলাম। কথা বলতে হবে ঠিক কিনা বলেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন মেয়েরা আজীব মানুষ। একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার স্ত্রী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে বিকাল বেলা তিনি বসে আছেন। এমন সময় জাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘর থেকে এক ছোট্ট একটা পেয়ালা, এই পেয়ালার মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য মধু পাঠানো হয়েছে, কিছু হাদিয়া পাঠানো হয়েছে, খাবার পাঠানো হয়েছে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যক্তিত্বে এত আঘাত লেগেছে যে তিনি আছেন আমার ঘরে আর ওনার এত সোহাগ বেশি হয়ে গেছে যে ওনার ঘরে যখন থাকে উনি তো তখন তাকে খাওয়ানি, কিন্তু আমার ঘরে যখন রসুল আছেন কেন তিনি হাদিয়া পাঠিয়েছেন? রাগে ক্ষোভে গুসায় কাঁচের প্লেট আসার দিয়ে ভেঙে ফেলেছে। একটু চিন্তা করেন, দু জাহানের বাদশাহ ইমামুল মুরসালিন, যিনি রাস্তায় হাঁটলে আকাশের মেঘমালা যাকে ছায়া দান করে, যিনি মরা গাছের নিচে বসলে গাছের পাতা জীবিত হয়ে যায়, চিল্লা এখন আল্লাহু আকবার, যার শাহাদাত আঙ্গুলি ইশারা চাঁদ দ্বিখণ্ডিত হয়ে যায়, যিনি গোটা পৃথিবীর সম্পদ যদি ইশারা করেন তার পায়ের নিচে এসে পড়ে যেত।
সুবহানাল্লাহ। আল্লাহু আকবার।
কিয়ামতের ময়দানে।